বাংলায় গণতন্ত্র নেই। আমায় বলে দুটো প্রশ্ন করে দুটো আলোচনা করে বাড়ি চলে যাচ্ছে। আমার বদলে অন্য কেউ থাকলে তাদের সঙ্গে মারধর করতো, মারপিট করতো। সে ক্ষমতা ওদের নেই যে আমার সাথে সেটা করতে পারে, তাই করছে না। অবান্তর প্রশ্ন করছে। কোনো যদি বুঝতাম এমন প্রশ্ন করতো যে প্রশ্নে আমার প্যান্ট হলুদ হয়ে যেত, তাহলে ভালো লাগতো। হ্যাঁ, সত্যি এমন প্রশ্ন করছে, অবান্তর গাধার মতো প্রশ্ন, যে প্রশ্নগুলোর কোনো উত্তরই হয় না, বোকা বোকা। আমাকে প্রশ্ন করা হলো যে আপনাকে বিজেপিকে ভোট দেবো কেন, নোটায় ভোট দেবো না কেন? আচ্ছা, তারা তো তৃণমূল করে, তারা তো এটা প্রশ্ন করতে পারতো যে তৃণমূলকে ভোট দেবো না কেন, কেন বিজেপিকে ভোট দেবো? তা না করে বলছে বিজেপিকে আমরা কেন ভোট দেবো, নোটায় কেন দেবো না। মানে ওরাই বলে দিচ্ছে যে তৃণমূলকে ভোট দিও না। এই অর্বাচীনদের প্রশ্নের কি উত্তর দেবো ভাই আমি? তো বেতন তো রাজ্য সরকারই দেওয়ার কথা। তো আমি জানি না এখন অব্দি এরকম কোনো নির্দেশ এসছে কিনা যাদের চাকরি হারিয়েছে তাদের বেতন দিতে হবে, এটা আমার জানা নেই। আর বেতন তো দেওয়ার কথা রাজ্য সরকারেরই। এখন যাদের টাকা ফেরত দিতে বলেছে কোর্ট, তাদের বেতন কি করে আমি দিল আমার কাছে, আমার সত্যি জানা নেই, আমার এই বিষয়টা জানা নেই। আমি নিজে আমার এলাকা নিয়ে এত ব্যস্ত আছি, ফলে আমি জানা নেই। আপনিও ঠিক করে জেনে আমায় বলবেন যে যাদের চাকরি বাতিল করে টাকা ফেরত দিতে বলেছে তারা কি করে আবার বেতন দিল তাকে, আমার জানা নেই। কিন্তু এটা তো ঠিক যে এই যে চাকরি হারা হয়েছে ছেলে মেয়েগুলো, এটা তো এদের জন্যই হয়েছে। এটা তো এই চুরিগুলোকে এমনভাবে একটা জায়গায় নিয়ে গেছে যার ফলে এগুলো ছেলে মেয়েগুলো চাকরি হারা হয়েছে। আমি চাই সোহম খুব ভালো, তাড়াতাড়ি ভালো হয়ে উঠুক। সোহম আমার ভাইয়ের মতো, দীর্ঘদিনের সম্পর্ক ওর সাথে আছে, অনেকদিন যদিও দেখা সাক্ষাৎ নেই, কিন্তু আমি চাই ও খুব তাড়াতাড়ি যেন ভালো হয়ে ওঠে। কারণ দেখুন, আমি জানি না কুণাল ঘোষ কি বলেছেন এখন অব্দি, কিন্তু একটা রক্তদান শিবিরে সেখানে আর মানে যে কেউ মানুষ যেতে পারে, এটাই তো হওয়া উচিত, এটা হওয়া উচিত। কুণাল ঘোষ সারদার টাকা চুরি করেছে, তার দুর্নীতি আছে, তার দুর্নাম আছে, ভাঁট বকে, হ্যাঁ, ইডিয়টিক বকে, হ্যাঁ, যা বলে তাতে প্রতিদিন যতবার মুখ খোলে ততবার অন্তত হাজারখানেক করে তৃণমূলের ভোট কমে, সব ঠিক আছে। কিন্তু রক্তদান শিবিরে তাপস রায় কুণাল ঘোষ দেখা হতেই পারে, সামাজিকতাটুকু তো কোথাও রাখতে হবে।
পরিযায়ী পাখি যদি প্রধানমন্ত্রীকে বলেন, তার কথার উত্তর দেবো কি করে? পরিযায়ী পাখির কাছে বছরে বারবার টাকা চাস কেন তাহলে? পরিযায়ী পাখি বলো অথচ টাকা চাও, এটাই বা কেন? যেখানে উদ্ধার হচ্ছে না সেটা বারুদের স্তূপে নেই, এটা কিন্তু বলাটা সঠিক নয়। পুরো পশ্চিমবঙ্গটাই বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে, এ বিষয়ে কারোর কোনো সন্দেহ থাকতে পারে না।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।